সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। বিশেষ করে যারা সহকর্মী আছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে শুরু করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আরও শ্রদ্ধা জানাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, আরও শ্রদ্ধা জ্ঞাপন করছি আগামীর দেশনায়ক তারেক রহমানের প্রতি। মঞ্চে উপবিষ্ট আছেন ঢাকা মহানগর পূর্বের বারবার কারা নির্যাতিত, আমার সাথে জেল কেটেছে ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া ভাই। আরও উপস্থিত আছেন আমার ইউনিভার্সিটির প্রিয় বড় ভাই হাবিবুল্লাহ বাহারের নির্বাচিত সভাপতি সাবেক এবং বর্তমান ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী সাধারণ সম্পাদক হান্নান মজুমদার ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী সহসভাপতি কারা নির্যাতিত আক্তার হোসেন ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্বের দপ্তরের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক রশিদুল ইসলাম তানজিম ভাই। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব পাটোয়ারি ভাই। আরও উপস্থিত আছেন আমাদের মাঝে সিনিয়র সহসভাপতি রাজপথের আন্দোলনের আমার প্রিয় বড় ভাই আব্দুল্লাহ জামান চৌধুরী আদিত্য ভাই। আরও যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন এখানে মূল দলের এবং প্রিয় বড় ভাই যুব দলের যারা আছেন সবাইকে স্বাগত আমাদের এই ৭ নং ওয়ার্ড কর্মী সভায় উপস্থিত হওয়ার জন্য। বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমরা সকল কিছু তাদের এই বক্তব্যগুলো আমরা অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব। তারপরেও কিছু বক্তব্য না দিলেই নয়, আজকে যেই কিছু একটা দল তৈরি হয়েছে তারাই সব করে ফেলেছে, কথায় কথায় তারাই সব কিছু করে ফেলেছে। আমাদের ছাত্র আন্দোলনে যেই ভূমিকা রেখেছে, বিশেষ করে আমাদের ছাত্ররা, ছাত্রদলের কর্মীরা আরও ভূমিকা রেখেছেন, সাধারণ জনগণ তাদের কোনো নাম নেই, কিছু বলতে গেলে তারাই সব বলে। আমি আমারটাই বলি, 2010-11 থেকে আমার রাজনৈতিক যাত্রা শুরু। আমি 2012-13 যে কটা আন্দোলন ছিল, আমাদের প্রিয় বড় ভাই, আমাদের ৭ নং ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক আনিসুজ্জামান আনিস ভাই এবং মুগদা থানার প্রতিষ্ঠাতা সভাপতি আল মামুন ভাই পান্না ভাইয়ের নেতৃত্বে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করেছি, যেটা সবাই সাক্ষী আছে। আরও রাজনীতিতে জননেতা মির্জা আব্বাস যখন মগ মার্কায় নির্বাচন করে, সেই মগ মার্কার নির্বাচনে কঠোর আন্দোলন হয়েছিল। আমাদেরকে এই নির্বাচন বর্জনের ভিতরে প্রত্যেকটা কাজে তারা আমাদেরকে বাধা দিয়েছিল পুলিশ বাহিনী দিয়ে। তারপরও আমরা নির্বাচনে গিয়েছিলাম, সেখানে আমাদেরকে বাধা বিপত্তি দেওয়া হয়।
জাতীয় নির্বাচনে ভূমিকা পালন করেছি, যা এটা সবাই জানে, নির্বাচন বানচাল হয়ে যায়। আরও ভূমিকা পালন করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলায় যে কয়টা হাজিরা ছিল তাতে আমি নির্যাতিত ছিলাম, পুলিশের মায়ের খেয়েছি, মায়ের খেয়ে আমার হাতের অবস্থা ভালো ছিল না, তারপরেও আমরা আন্দোলন ছাড়িনি। বীজ বপন হলে সেখান থেকে হয়েছে এই সরকারের বিরুদ্ধে। 2018 সালে জননেতা মির্জা আব্বাস যখন নমিনেশন আনতে যায়, সেই নির্বাচনের আমরা নির্বাচনে আনতে চাই, প্রত্যেকটা সময় আমাদের এলাকায় বিপত্নি করা হয়েছে, মাদারটেকে আমাদেরকে হামলা করা হয়েছে, মানিকনগর আমাদেরকে হামলা করা হয়েছে, তারপর সেগুনবাগিচা আমাদেরকে হামলা করা হয়েছে। সেই সকল নির্যাতনে আমরা শিকার হয়েছি, যেটা রাজপথের সহযোদ্ধা বড় ভাইরা ভালো করে জানে। আরও দামি নির্বাচন বর্জনের যেই কটা আন্দোলন ছিল, সেই কটা আন্দোলনে আমি কঠোর ভূমিকা পালন করেছি। আরও ভূমিকা পালন করেছেন আমাদের সহযোদ্ধা সিয়াম, ফয়সাল, রাব্বি, আরও বিভিন্ন সহকর্মী, যা আমাদের সাথে প্রত্যেকটা সহকর্মী নির্বাচনের ভূমিকা, এই নির্বাচনের বর্জনের হরতালে ভূমিকা পালন করেছে। 2018 সালের পরবর্তী যে নির্বাচন ছিল 7ই মার্চ ডিসেম্বরে, আমরা পার্টি অফিসে একটি স্লোগান দিয়েছি দেশনেত্রীর নামে খালেদা আম্মাজান, যে স্লোগানটি দিয়েছেন আমাদের প্রিয় বড় ভাই সোহাগ ভুঁইয়া ভাই। আমরা সেখানে স্লোগান দিতে দিতে অনেক মুখরিতভাবে পুরো জমায়েত করে ফেলেছি। 10ই ডিসেম্বরের আমরা যেভাবে সফল করতে পারি সমাবেশ, কিন্তু সেই সমাবেশ আমাদের সফল বানচাল করার জন্য অতর্কিতভাবে টিয়ারসেল নিক্ষেপ করে এবং রাবার বুলেট দিয়ে আমাদেরকে জর্জরিত করে দেয়। আরও আমাদের সহযোদ্ধা দুই দুইটি সহযোদ্ধা এখানে নিহত হয়, যা প্রত্যেকটা মানুষ ভালো করে জানে। ডান্ডাবেড়ি পরিয়ে আমাকে কাশিমপুর কারাগার থেকে নিয়ে আসে কেরানীগঞ্জ কারাগারে, সেখানে আমি পরীক্ষা দিয়ে থাকি এবং সেই পরীক্ষায় কতটা নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে, জেলখানার ভিতরে, খাবারের ভিতরে, বিভিন্ন জায়গায় আমাদের অনেক নির্যাতন করা হয়, সেটা সোহাগ ভুঁইয়া ভাই জানে। পরবর্তীতে নির্বাচনের যে ছাত্র আন্দোলন, আমি একটি প্রোগ্রামে গিয়েছিলাম, বিশেষ করে আব্দুল্লাহ জামান চৌধুরী আদিত্য ভাই যে হাতটা ভেঙে গেছে সেটা তিনি জানেন কতটা কষ্টকর ছিল, কীভাবে আমাদের মানুষকে নির্যাতন করা হয়েছে, রিক্সাওয়ালাকে পর্যন্ত ছাড়ে নাই, রিক্সাওয়ালাকে নির্যাতন করেছিল, যা রিক্সাওয়ালার একটি পা ভেঙে দিয়েছে। আমি এবং আদিত্য ভাইয়ের হাত ভেঙে সেই অবস্থায় আমরা সেখানে থাকি, সেখান থেকে আমরা ফিরে আসি আমাদের মানিকনগর বিশ্বরে, সেখানে আমরা আন্দোলন করি এবং সেই ব্লকের দিয়ে দেখি সেখানে যাত্রাবাড়ি পয়েন্ট, যেটা আমরা অনেকভাবে আন্দোলন করি। তারপরে আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে একটি কথা বলতে চাই, এই যে আজকে যারা নির্যাতন হয়েছেন তাদের প্রতি আপনারা সদরভাবে একটু দৃষ্টি আকর্ষণ করবেন, যাতে তারা কঠোর ভূমিকা পালন করে। আজকে যদি তাদেরকে একটি ভালো কমিটিতে না রাখা হয়, তারা অদূর ভবিষ্যতে সুন্দরভাবে আগাতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
সাত নংয়ের মাটি, সাত নংয়ের মাটি, মুগদা থানার মাটি, সাত নংয়ের মাটি। আসসালামু আলাইকুম।